আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে দেখুন বুটিক্সের মধ্যে সব লাক্সারি কিছু ডিজাইন নিয়ে আসছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে, যেগুলো থাকছে রিকোয়েস্টেড ডিজাইন, একদম চমৎকার চমৎকার ডিজাইনগুলো থাকছে। অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপের অ্যাড্রেস হচ্ছে Boutiques Queen তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, Hatirpul, Dhaka আমাদের মার্কেটে অবস্থিত। ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা সত্তর নম্বর শপে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, প্রত্যেকটা জামা থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকছে। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি, খুবই চমৎকার একটা ডিজাইন, ক্যাশমিরিয়াম কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল জামা লুকিংটা দেখেন, একদম মিডল পয়েন্টে এখানে কিন্তু খুবই চমৎকার করে কিন্তু বিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং এটা হাতাটা দেখুন, হাতার মধ্যে কিন্তু এখানে খুব সুন্দর করে কুচি করা থাকছে। একদম চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান কাটিং এর মধ্যে, আর দোপাট্টা থাকছে খুব সুন্দর একটা বিন্দু ফ্যাব্রিক্স একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কটনের মধ্যে সিল্ক জাতীয় দোপাট্টা। কালার থাকছে তিনটা, তিনটা কালার চমৎকার তিনটা কালার থাকছে। থাকছে একটা sea green colour viewers, colour কম্বিনেশনটা দেখুন বিয়াস, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকছে। দেন একটা থাকছে রেড কালার। এটা প্রাইস চলে আসবে এখন মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস। আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু আরো কম থাকবে। এখন এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদের রিকোয়েস্টের একটা ডিজাইন, আবারও আমাদের শপে রেজিস্টার হলো। খুবই চমৎকার ফুল জামার লুকিংটা যদি দেখেন আপনারা, চতুর্দিকে এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু মিরলে কাজ করা থাকছে, উপর থেকে নিচ পর্যন্ত ফুললি মিরল থাকছে। এবং নিচে প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অর্গানজার উপরে কিন্তু কাজ করা থাকছে, অর্গানজা ফ্যাব্রিক্সের উপর দিয়ে প্যানেলটাতে কাজ করা থাকছে। এবং হাতা দেখুন বিয়াস, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে অর্গানজা প্যানেল দিয়ে কাজ করা থাকছে। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন, সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান কাটিং এর মধ্যে। আর দোপাট্টাটা খুব সুন্দর ইন্ডিয়ান তসরের মধ্যে থাকছে দোপাট্টাটা, খুব চমৎকার একটা দোপাট্টা। কালার কম্বিনেশন গুলো কিন্তু জাস্ট মাথা নষ্ট করা কালার কম্বিনেশন থাকছে বিয়াস। এটারও তিনটা কালার চলে আসবে, তিনটা কালার চমৎকার তিনটা কালার থাকছে। থাকছে ব্ল্যাক কালার, প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু বিয়াস বডি সাইজ আপনারা পেয়ে যাবেন। এই যে থাকছে এটা black colour, then last colour থাকছে জাম কালার। এটারও প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ হলে আপনারা Boutiques Queen শপে এই চমৎকার জামাটি পেয়ে যাবেন। যারা অবশ্যই চ্যানেলটা নতুন অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন এই ধরনের ডিজাইনগুলো পাওয়ার জন্য। আর যারা হোলসেল নেবেন হোলসেলের প্রাইসটা কিন্তু আরো কম থাকবে। এটা দেখুন সব রিকোয়েস্টেড ডিজাইন আপুদের, খুবই চমৎকার। এটা লুকিংটা জাস্ট দেখেন, ফুল মিডল পয়েন্টে কিন্তু এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে। নিচে কিন্তু খুবই চমৎকার করে চারটা টাসেল দেওয়া থাকছে। চাইলে আপনারা টাসেলগুলো কিন্তু খুলেও ফেলতে পারবেন, যারা টাসেল একটু আনকমফোর্টেবল করেন তাদের জন্য কিন্তু টাসেলটা খুলে ফেলতে পারবেন। সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান কাটিং, নিচে স্ক্রিন প্রিন্ট থাকছে। আর দোপাট্টাটা বিন্দু ফ্যাব্রিক্স একটা দোপাট্টা বিয়াস, খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশন গুলো কিন্তু খুবই চমৎকার, দুইটা কালার থাকছে, তার একটা থাকছে সি গ্রিন কালার। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো বিয়াস, অনলি তেরোশো আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে চমৎকার একটি ডিজাইন ফিক্স এন্ড ফাইনাল প্রাইসে। ভিডিওর লাস্ট আরেকটি ডিজাইন দেখাবো, এটা কিন্তু চমৎকার বিয়াস, খুবই সুন্দর। এটা লুকটা জাস্ট আপনাদেরকে দেখাই, ফুল মিডল পয়েন্টটা দেখুন একদম পিটানো করে কিন্তু এখানে সিকোয়েন্সে কাজ করা থাকছে। আরেকটা কথা বলি, এটা আগে হাতাটা একটু আপনাদেরকে দেখাই। হাতা থাকছে খুবই চমৎকার, এখানে দেখুন কুচি করা থাকছে, স্টাইলিশ একটা হাতা থাকছে ভিউয়ার্স। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান কাটিং একটা সালোয়ার, আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ বিন্দু ফ্যাব্রিক্সের দোপাট্টা ভিউয়ার্স। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা বডি সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্স। চমৎকার একটা কালার কম্বিনেশন দেখুন। প্রাইস এটা পড়বে মাত্র তেরোশো, অনলি তেরোশো হলে পেয়ে যাবেন Boutiques Queen শপে। চমৎকার ডিজাইন, দুইটা কালার থাকছে, দুইটা কালার কিন্তু সুন্দর, দুইটা কালার, দেন একটা কালার, মাত্র তেরোশো টাকা ভিউয়ার্স। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। যারা শপে আসতে চান অবশ্যই চলে আসবেন Boutiques Queen, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুলের তৃতীয় তলা, সত্তর নম্বর শপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।